হযরত উমর কোনো কথা শুনলেন না, চেহারা বিবর্ণ। মুসলমান, এই কথা বলার কারণটা কি? কেন হযরত উমরের জীবনীর থেকে কিছু কথা বলতে চাই? তার কারণ হলো, নেতা তো অনেক হতে চায়, ঠিক না বেঠিক বলেন তো? নেতার অভাব আছে? রান্নাঘর থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত নেতা খেতার কোনো অভাব নাই। নেতার চরিত্র কেমন হওয়ার দরকার, কেমন নেতা আমাদের সমাজের মধ্যে প্রয়োজন, রাষ্ট্রের মধ্যে প্রয়োজন, বাড়িতে কেমন নেতা প্রয়োজন? বাপজান লক্ষ্য করেন, গভীর মনোযোগ দেন, ওমর থেকে একটু শিক্ষা গ্রহণ করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে বিচার কার্যক্রমটা চালাচ্ছে, জোরে কন সুবহানাল্লাহ। কিভাবে বিচার কার্যক্রম করলেন? উনি তো বাদশা ছিলেন, উনি নেতা ছিলেন। হযরত ওমর আর দেরি করল না, হাতের মধ্যে চাবুক নিয়ে রাজ দরবারে চলে গেলেন। রাজ দরবারে গিয়ে সিংহাসনে বসে পড়লেন। সঙ্গে সঙ্গে মন্ত্রী পরিষদ, মন্ত্রী পরিষদের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, আর্মি, পুলিশ, বিডিআর, আর্মি বাহিনী, বিডিআর বাহিনী, পুলিশ বাহিনী, যতগুলো মন্ত্রী আছে সবার সামনে ঘোষণা দিলেন। ওমর ঘোষণা দিয়ে দিলেন, তোমরা কে কোথায় আছো, তোমরা দেরি করো না, যত জলদি পারো দ্রুতভাবে হযরত উমরের ছেলেকে সেন্ট আপ করে হযরত উমরের ছেলেকে তোমরা বন্দি করে নিয়ে এসে সিঁড়ির সঙ্গে বেঁধে রাখো। হযরত উমরের ছেলে বন্দি করে নিয়ে আসো, সিঁড়িতে বেঁধে রাখো। আমার সোনার ভাইরা, আর দেরি করলো না, আর্মি, পুলিশ, বিডিআর সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়ল। গোয়েন্দা বাহিনী, গোয়েন্দা বিভাগ সবাই খোঁজাখুঁজি শুরু করতেছে, হযরত ওমরের ছেলে কোথায় আছে, কোথায় গেলে হযরত ওমরের ছেলেকে ধরা পাওয়া যাবে। এক পর্যায়ে হযরত ওমরের ছেলেকে বন্দি করে নিয়ে এসে সিঁড়ির সঙ্গে বেঁধে রেখে বলে, ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, বাদশাহ, এই যে আপনার ছেলেকে বন্দি করা হয়েছে, সিঁড়ির সঙ্গে বেঁধে রাখা হয়েছে। সঙ্গে সঙ্গে হযরত উমর বললেন, তোমরা দেরি করো না, এই যে চাবুক হাতে তুলে দিয়ে বলল, এই বেটাকে মারতে থাকো, মারতে থাকো। মারা শুরু হয়ে গেল বাপজান। এক পর্যায়ে সন্তান সন্তানকে মারতে অর্ডার দিলেন পিতা। পিতা চাবুক হাতে তুলে দিলেন, তোমরা মারতে থাকো, এ বেটা মারতে থাকো, মারতে মারতে তোমরা তার হযরত উমরের সন্তানের শরীর ফেটে রক্ত পড়ে পড়ুক, রক্ত ফেনকে যাক, হযরত উমরের ছেলে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যাক, কোনো আমার যায় আসে না। মারতে মারতে এক পর্যায়ে হযরত উমরের ছেলের গা ফেটে রক্ত ফেনকে দিয়ে জমিনের মধ্যে পড়া শুরু হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এইবার ডাক দিয়ে বলেন, সন্তান, বাবা আমি ভুল করেছি, শয়তানের খপ্পরে পড়ে অন্যায় করেছি, বাবা আমাকে এবারের জন্য দয়া করে মাফ করে দাও। বাপজান, আজ জীবনে এমন ভুল আমার দ্বারা হবে না। সন্তান কান্নাকাটি করে, হাউমাউ করে, সন্তান কখনো জমিনে পড়ে যায়, কখনো আবারও দাঁড় করে আবার মারপিট শুরু করে দেয়। মারতে মারতে এক পর্যায়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান যখন বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেল, বাপজান আবারও যখন হুঁশ ফিরল, হযরত উমর অর্ডার করলো, দেরি করো না, তাড়াতাড়ি করো তোমরা আবার।